এ সাব্বিহা এদিকে আয়। তো গাইস এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু একটা চুলা, আর আমি এখানে দাঁড়াইছিলাম। তো এইটারে কি বলে দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা কি?
টয়লেট।
কি?
টয়লেট।
এদিকে এদিকে আয়, এদিকে আয়।
আমি হই
আচ্ছা তুমি কও এটা কি?
চুলা।
চুলা। এই তো পারছে। তো আর ছোট ভাইয়ের মাথায় বুদ্ধি আছে, কিন্তু এই যে বড় বোন ওর মাথায় কিন্তু মোটেও বুদ্ধি নেই। ওইটারে কয় কি টয়লেট। আবার যখন ও বলছে যে এটা টয়লেট, তখন আবার ওর ছোট ভাই আবার এই ফুকাটা দেখাই দেয় যে এই হিন্দে কি করে, হিন্দে মনে হয় তাকাই দেয়। তো গুড়াগার এদিকে আয়, তোরা এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে লাফালাফি ওরা শুরু করছে। সম্পর্কে তোরা দুইজনে কি হও?
বাই বাই।
তোরা দুই ভাই বোন হও? প্রমাণ কি? ওদি জম্মের মতো কালার, তুই দি জম্মের মতো সাদা। হ্যাঁ এদিকে আয়, এদিকে এদিকে আয়। তুই ও তোর কি হয়?
বন্ধু।
বন্ধু হয়। হ্যাঁ হ্যাঁ ও তো ও তোর কি হয়?
বাই বাই।
ভাই হয়। তো গাইস দেখেন আমাকে সাব্বিয়া কিন্তু অনেক গিদার, এই দেখে দেখেন ওর এই শীতের ই জেগে গেছে ওর শরীরে। এই সাব্বিয়ার মতো গিদার কেউ হবেন না।
সেটা একটু বসে বলবো।
তাহলে কি এই দেখ তোর দাঁত নাই, এবার নাক মুখের অবস্থা কি?
উঠছে না, উঠছে না, উঠছে না, উঠছে, উঠছে না, উঠছে না, উঠছে না, শয়তান।
কই কই এই যে এই দেখা দেখা, আচ্ছা দেখা, আচ্ছা দেখা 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 তোর দাঁত আছে। আচ্ছা ওর যদি যা সত্যি থাকে থাকে তাহলে আমাকে দেখাইবে না? দেখা দেহি কি দাঁত আছে, দেহি দে দে দেখা।
আছে, আছে, উঠছে, উঠছে, উঠছে তো, একটু একটু উঠছে তো, উঠছে একটু একটু, না
ই কর ই কর ই কর ই কর ই কর ই কর, ওই যে ওই যে দেন, ওই যে দেন।
উঠছে তো, কিন্তু
এবার আরেকটা জিনিস দেখা, ই আর নাকে ই গিদার মনে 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 পলা পলা ওর দে পলা। দাঁড়া দাঁড়া আমি কই, আমি যা কই সেই হন। তোকে দুই ভাই বোনের একটা চ্যালেঞ্জ দিব, অ্যাকসেপ্ট করবি?
কি চ্যালেঞ্জ? হ্যাঁ
চ্যালেঞ্জ হয়েছে যে ইয়া দশ বার কান ধরে উঠবস করবি।
পারবো।
হ্যাঁ ও ও ও পারবে আর তুই পারবি না, তুই বড় বোন না, আয় আয় এদিকে আয়, দাঁড় বেড়া। তো গাইস ও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবে না, পরবর্তী কোনো একটা চ্যালেঞ্জ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। Bye bye.